আমি কতটা মিথ্যেবাদী এটা তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি কেমন আছি, তাহলে বুঝতে পারবে। আমি তো যে শুধুই একজন অভিনেতা তা তো না, আমি তো একজন দর্শক, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
একটা ভালো চলচ্চিত্র দেখতে যাব পরিবার পরিজন নিয়ে অথবা বন্ধু বান্ধবদের নিয়ে, আনন্দ করবো, একটা ভালো সময় কাটবে, তাই এটা একটা আনন্দের বিষয় না? ঢাকা শহরের বাইরে যে আমাদের জেলা শহরগুলো আছে বা উপজেলা শহরগুলো আছে, সেখানে বেশিরভাগ শহরে একটা ফ্যামিলি নিয়ে বসে ভদ্রোচিতভাবে দেখার মতো সিনেমা হল নাই।
হ্যালো স্যার, কেমন আছেন?
কেমন আছি এই প্রশ্নটা করলেই একটা মিথ্যে উত্তর দিতে হয়। আছি।
কেন মিথ্যে উত্তর দিতে হয়? ভালো না থাকার কারণ কি?
অনেক কারণ আছে। ওই একজন কবির উদ্ধৃতি দিয়ে বলি, ওনার নামটা আমার ঠিক মনে নাই। তো ওনার কবিতাটার লাইনটা ছিল এরকম যে, আমি কতটা মিথ্যেবাদী এটা তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি কেমন আছি, তাহলে বুঝতে পারবে।
ভালো থাকার একটা কারণ হতে পারে এইবার আপনার ঈদে বেশ কিছু ফিল্ম মুভি এসেছে, তার মধ্যে অন্যতম নীলচক্র।
জি
তো কেমন লাগছে মুভিতে? সবার দারুণ সাড়া পাচ্ছেন, সবাই আপনাকে নিয়ে সবসময় প্রশংসা করে, এবার আরো অন্যভাবে করছে, এই ব্যাপারটা কিভাবে এনজয় করেন?
হ্যাঁ, সার্বিকভাবে আমাদের ছবি নিয়েই কথাবার্তা হচ্ছে। এবং গত ঈদেও, মানে এইটা তো ছিল আমরা যেটা কোরবানি ঈদ বলি, ঈদুল আজহা, তো এই ঈদে এবং তার আগের ঈদেও ঈদুল ফিতর যেটা রোজার ঈদ, সেখানেও বেশ কিছু ছবি আলোচনায় এসেছিল এবং এই ঈদেও 4টা 5টা ছবি খুবই আলোচনায় এসেছে।
হুম হুম। হুম হুম।
এটা সার্বিকভাবে ভালো লাগে, যে আসলে ভালো লাগে এই জন্য যে আমরা তো আসলে শুধু যে অভিনয় করি অভিনেতা তা তো না, আমরা তো আসলে চলচ্চিত্রকে ভালোবাসি, নাটককে ভালোবাসি, থিয়েটারকে ভালোবাসি।
ট্রু।
সেই ভালোবাসার জায়গায় থেকেই তো অভিনয়টাকে ধীরে ধীরে এটাকে পেশা হিসেবে নিয়েছি, এই কাজটা করি। তো সার্বিকভাবে যখন কোনো চলচ্চিত্র নিয়ে আলোচনা হয়, সেই ছবিতে আমি অভিনয় করি বা না করি, এবং দর্শক যদি হলে যাওয়া শুরু করে, এটা আমাদের প্রত্যেকেরই একটা আনন্দের বিষয়। আনন্দের বিষয় এই কারণে, এবং একটা ভালো ছবি হলে আমি তো যে শুধুই একজন অভিনেতা তা তো না, আমি তো একজন দর্শক, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
একটা ভালো চলচ্চিত্র দেখতে যাব পরিবার পরিজন নিয়ে অথবা বন্ধু বান্ধবদের নিয়ে, আনন্দ করবো, একটা ভালো সময় কাটবে, তাই এটা একটা আনন্দের বিষয় না? তো সেটা তো আছে। আর যেহেতু এটা আমার পেশা, আমি চলচ্চিত্রে অভিনয় করি, নাটকে করি, তো সেই জায়গা থেকেও তো আমি আশাবাদী হই যে আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াচ্ছে, দর্শকরা যাচ্ছে, আমাদের দেখলে চলচ্চিত্র না দু একটা কথা বলছে, এটা আমি অনেক মানে এনজয় করি, ভালো লাগে।
একদম। নিঃসন্দেহে এটা আশার একটা আলো বলা যায়, কারণ আমরা জানি কি বেশ কিছুদিন আগে আমরা হল বিমুখ ছিলাম, আর এখন আমরা ঈদ আসলে সবার আগে ভাবি যে এই মুভিটা দেখতে যেতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার, এখন কিন্তু আসলে টিকিট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
এতদিন হওয়ার পরেও আমরা বেশ কিছু মুভি দেখি হলে টিকিট পাওয়া যায় না। এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
হলে টিকিট পাওয়া যায় না, এটা তো একদিক থেকে ভালো যে হলে টিকিট পাওয়া যাচ্ছে না। তবে হলে টিকিট না পাওয়ার পেছনে একটা কারণ হচ্ছে অনেক ভালো ছবি, অনেক দর্শক যাচ্ছে ছবি দেখতে, সেই যে কারণে আমরা টিকিট পাচ্ছি না।
হুম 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 হুম
আরেকটা কারণ হচ্ছে যে আমাদের যত দর্শক আছে, আমাদের একটা শহরের যে পপুলেশন বা সারা বাংলাদেশের যে পপুলেশন, সেই তুলনায় আমাদের প্রেক্ষাগৃহের সংখ্যা খুবই কম।
কম।
সুতরাং একসঙ্গে যদি 1 লক্ষ লোক, ঢাকা শহরে 2 কোটি 2.5 কোটি আশেপাশে মিলে আমার মনে হয় 4-5 কোটি লোক বসবাস করে।
ট্রু,
আমি যদি সাভার, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী যদি ধরি আর কি, তো এত লোকের মধ্যে যদি 1 লক্ষ লোক একদিনে সিনেমা দেখতে চায়, তাহলে তো সিনেমায় জায়গা দেওয়া সম্ভব। তার মানে আমাদের যতগুলো সিনেমা থাকা দরকার ছিল সেই তুলনায় অনেক অনেক কম।
সম্ভব না।
এবং সবচেয়ে দুঃখের বিষয় এবং কষ্টের বিষয় হচ্ছে যে আমাদের জেলা শহরগুলো, ঢাকা শহরের বাইরে যে আমাদের জেলা শহরগুলো আছে বা উপজেলা শহরগুলো আছে, সেখানে বেশিরভাগ শহরে একটা ফ্যামিলি নিয়ে বসে ভদ্রোচিতভাবে দেখার মতো সিনেমা হল নাই। তো সেই কারণেই কিন্তু একটা প্রেশার আছে। আবার এর পেছনে কারণও আছে যে আমাদের সিনেমাগুলো, বিশেষ করে সিঙ্গেল স্ক্রিন, আমাদের সিনেমার একটা পর্যায়ে এত দর্শক মানে হল বিমুখ হয়ে গেছে যে সেই কারণে হল মালিকরা চালাতে পারে নাই, তাদের এটা ব্যবসায় ক্ষতি হয়ে গেছে, সুতরাং এটা বন্ধ হয়ে মার্কেট হয়ে গেছে বা অন্য কিছু হয়ে গেছে বা বিক্রি করে দিচ্ছে।
হুম হুম হুম
তো নানান কারণ আছে। তা আমার মনে হয় যে ভালো ছবির পাশাপাশি আমাদের হলের সংখ্যাও বাড়াতে হবে, বিশেষ করে শহর অঞ্চলগুলোতে। গ্রামে তো আর সিনেমা হল অসম্ভব না, সিনেমা হল তো আর ছোটখাটো জিনিস না, এটা তো দোকান না যে একটা দোকান দিয়ে দিলাম।
হুম না না, হ্যাঁ,
হ্যাঁ, এটার জন্য অনেক আয়োজন আছে, এটার কনস্ট্রাকশনে অনেক হিসাব নিকাশ আছে।
এক্স্যাক্টলি।
তো অন্তত শহরগুলোতেও যদি আমাদের একটা ভালো প্রেক্ষাগৃহ থাকে, তাহলে আমাদের অনেক দর্শক সিনেমা দেখবে।
অ্যান্ড আমাদের প্রেক্ষাগৃহ আস্তে আস্তে আমার মনে হচ্ছে বাড়ছে, বাড়ানোর চেষ্টা করছে চারপাশ দিয়ে।
একটু একটু বাড়ছে, এটাকে খুব বেশি বাড়া বলা যাবে না, কারণ আমরাই ছোটবেলায় শুনেছি, বা আমরা তো মধ্যম বয়সে আমরা শুনেছি যে আমাদের দেশে 2000-এর অধিক সিনেমা হল আছে। তো এখন শুনি যে হ্যাঁ, তো যখন আমি আজকে থেকে যদি 25 বছর 30 বছর আগের কথা বলি, তো তখনকার পপুলেশনের চেয়ে এখন বাড়ছে না অনেক।
এখন না, অনেক বেশি।
তখন তো 12 কোটি লোক ছিল, হ্যাঁ, এখন লোক হয়ে গেছে 17-18 কোটি।
হ্যাঁ হ্যাঁ,
তো হল সংখ্যা 1500 2000-এর থেকে নেমে এখন 150-200-তে এসে দাঁড়িয়েছে। আমি যদি বেশি দিন আগের কথা না, আমরাই একটা চলচ্চিত্র করেছিলাম, যেটা একটা মানে চলচ্চিত্র একটা বড় ধাক্কা ছিল এবং খুবই একটা সফল সিনেমা, গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা।
মনপুরা।
এবং মনপুরা ছবি যখন মুক্তি পায় বাংলাদেশে, তখন আমরা জানতাম, আমি তো অভিনয় করেছি ওটা, তো ওদের ডিস্ট্রিবিউটর অফিস ছিল, ওখানে যেতাম মাঝে মধ্যে।
হুম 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 হুম
তখনও শুনেছি আমাদের প্রায় 1400 হল ছিল। এটা কিন্তু খুব বেশি আগের কথা না, এটা 8 সালের দিকে এই ছবি চলেছে বাংলাদেশে, তখনও 1400 হল ছিল, আর এখন 150 থেকে 200 সেন্ট।
1400।
এটা বাড়াতে হবে।
প্রপোর্শন অনেক কমে গিয়েছে হলের।
হ্যাঁ।